আপনি এতদিন যত অপরাধ করেছেন সেটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। কেন চিন্তিত হওয়ার কিছু নেই? কারণ আপনি বেঁচে আছেন। বেঁচে থাকা পৃথিবীর সবচেয়ে বড় বিলাসিতার অন্তর্ভুক্ত আমার মত অনুযায়ী। যে লোক বেঁচে আছে সে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বিলাসী অবস্থায় আছে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ইল্লা মান তাব, আর যেই ব্যক্তি তার যত অপরাধী হোক, যত রকমের অপরাধ হোক, যত বেশি হোক, যে ব্যক্তি অপরাধ থেকে ফিরে আসবে, ওয়া আমানা, এবং ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং ভালো কাজকর্ম শুরু করে দেবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার পিছনের সবগুলো অপরাধকে নেকিতে পরিবর্তন করে দেবে। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। عن أنس بن مالك رضي الله عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول، আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফরতু লাক আলা মা কানা ফিক, হে আদম সন্তান, তুমি যতক্ষণ আমাকে ডাকতে থাকবে ক্ষমা পাওয়ার আশায়, ততক্ষণ আমি তোমাকে ক্ষমা করতে থাকবো। আলা মা কানা ফিক, তোমার গুনাহ যত বেশি হোক না কেন, ওয়ালা উবালি, আমি আল্লাহ কারো পরোয়া করি না। ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, যদি তোমার অপরাধ আসমানের মেঘমালা পর্যন্ত ছোঁয়, সুম্মা ইস্তাগফারতানি, অতঃপর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গফরতু লাক, তোমাকে আমি ক্ষমা করে দেব, ওয়ালা উবালি, কারো পরোয়া করি না। এই জন্য বেঁচে থাকা সবচেয়ে বড় বিলাসিতা।